একটা ল্যাংড়া বাচ্চারে নিয়া তার মা শাখারপাড় প্রতিবন্ধী স্কুলে যাইতাছে।
আপনারা এইদিকে আহেন,
সি সি সি, বাদ দে। ওই আল্লাহ জানে বাপ মার কোন পাপের ফলে জানি ওরম ন্যাংরা নুলা পোলা পাইন হইছে। ওই ন্যাংরাটা ওই আবার স্কুলে নিয়ে যাইতাছে, ওই স্কুলে পড়াবে, ওই কি পড়বে? তোরা ভালো পোলা পায় না, তো সব থাকতেই তোকে পড়াইতে পারি না, তোরা পড়তে পারস না। আর ন্যাংরা পোলা পায় ওই কি পড়বে? ও বাদ দে।
আপনারা এই সাইডে আহেন, এই সাইডে।
মা ও মা, পাপ কি? পাপ করলে মানুষেরা ল্যাংড়া করা হয়, এর কারণ কি?
চুপ কর, অত পাপ পুণ্য তোর বোঝা লাগবে না, চুপ কর।
আরে ভাবি চুপ করেন, এইসব কথা কইেন না, ওরা শুনলে অনেক কষ্ট পাবে।
এই সবাই যাই বহো, সবাই যাই বহো, বহো।
আরে চুপ করেন, যা হইছে তাই কইছি, সত্যি কথা কইছি, এর আবার দোষের কি?
এই সাইড আহেন।
এ ভাবি থামেন থামেন, ওই যে সেলিম ভাই একটা আছে, হুন্না যাবে নি।
আসসালামু আলাইকুম। কি বিষয় নিয়ে আলোচনা করতেছিলেন আপা?
ভাই তেমন কিছু না, ওই ভাবি কইলো ন্যাংরা পোলাপান নাকি বাপমার পাপের কারণে হয়, বিষয়টা আমাকে বুঝাই কইতে পারেন?
আপনার
আসলে বিষয়টা তেমন না। প্রতিবন্ধী হওয়ার বিভিন্ন কারণ আছে যা আপনাদের আগে জানতে হবে। আসলে আমাদের সবারই জানা উচিত প্রতিবন্ধী হওয়ার কারণ। যেমন ধরেন বংশগত সমস্যার কারণে, যাকে বলা হয় জিনগত সমস্যা, এই কারণে প্রতিবন্ধী হতে পারে। তারপরে আপনার পুষ্টিহীনতার কারণে, গর্ভে থাকা অবস্থায় যদি মা পুষ্টিকর খাবার কম খায় সে কারণেও প্রতিবন্ধী হতে পারে।
তোমরা এই যে বহো বহো বহো, তাও হরো।
জন্মের সময় এবং জন্মের পরে মস্তিষ্কে মাথায় কোনো আঘাত পাইলে সেই কারণেও প্রতিবন্ধী হতে পারে।
সবার লাস্টে উঁচু করে দেখাবেন, সবার লেখা হইলে উঁচু করে দেখাবেন।
গঠনগত কারণে প্রতিবন্ধী হতে পারে। এছাড়াও পরিবেশগত কারণেও প্রতিবন্ধী হতে পারে। প্রতিবন্ধী বাচ্চাদের এখন আর প্রতিবন্ধী বলা যাবে না। দুই হাজার তেরো সালে বাংলাদেশ সরকার প্রতিবন্ধীদের নিয়ে একটি আইন তৈরি করেছেন, প্রতিবন্ধী সুরক্ষা আইন দুই হাজার তেরো।
এই তোমরা বসো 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 বসো, তোমরা বসো।
এতে বর্ণিত আছে যে প্রতিবন্ধী বাচ্চাদের যদি কেউ ন্যাংরা, খোঁড়া, কানা বলে তাদেরকে জেল ও জরিমানা রাখার বিধান রয়েছে। আমরা ধন্যবাদ জানাই বাংলাদেশ সরকারকে, মাননীয় প্রধানমন্ত্রীকে, যিনি কিনা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে বর্তমানে খুব কাজ করতেছে, বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র চালু করছেন এবং বিভিন্ন জেলায় প্রতিবন্ধী স্কুল গড়ে তুলছেন, যার কারণে বর্তমানে এই বিশেষ চাহিদার বাচ্চারা, শিশুরা এখন পাঠদান করতেছে এবং তারা বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ দিয়ে, ট্রেনিং দিয়ে তারা জীবনমান উন্নয়নে কাজ করতেছেন। আর এই বাচ্চারা এখন দেশের বোঝা নয়, দেশের সম্পদ হয়ে দাঁড়িয়েছে।
আল্লাহ, তাহলে তা আমি ভুল করছি, আমার তো কোনো সময় এরকম করে কেউ বোঝাই নাই, তাই বুঝি নাই, অন্যায় আমারই হইছে।
এই আপ এই আপা উঁচু করে দেন, হয়েছে একদম হাতের উপরে, আর ভাই মাথার উপরে ধরেন।